পাশে থাকার বার্তা দিয়ে রাখি বন্ধন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। তোমাদের ভালো রাখিতে, বাঁধি হাত রাখিতে, এই স্লোগানকে সামনে রেখে সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে পালিত হল রাখি বন্ধন উৎসব। ব্যারাকপুর এইচআরএস ভবনে এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে রাখি বন্ধন উৎসবের সূচনা করলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। হাজির ছিলেন পুলিশ কমিশনারের সহধর্মিনী কৃত্তিকা রাজোরিয়া সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকেরা। ব্যারাকপুর অঞ্চলের বিভিন্ন স্কুল ও কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে পড়ুয়ারাও রাখি বন্ধন উৎসবে সমবেত হয়েছিলেন। পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, নজরদারি বৃদ্ধির পাশাপাশি তারা জনসংযোগে আরও বেশি জোর দেবেন। মহিলাদের নিরাপত্তায় তারা বিশেষ নজর দেবেন। এমনকি মহিলাদের সুরক্ষায় তারা একটি হেল্পলাইন নাম্বারও চালু করবেন।
বছরই এই রাখি বন্ধনটা পালন করি। এই বছরে ডেফিনেটলি যে ঘটনাক্রম আছে তার মধ্যে এর একটা আলাদাই একটা মেসেজ আছে। আর আজকে আমরা এই প্রোগ্রামটা তাই জন্য একটা আয়োজন করলাম। এই রাখি বন্ধনে এই মঞ্চের মাধ্যমে আমরা আমাদের যারা মেয়েরা আছে, উইমেন ফোক, তাদের সকলকেই আশ্বস্ত করার একটা চেষ্টা করছি যে আমরা পুরো পুলিশ প্রশাসন ওদের সঙ্গে আছি, থাকবো সবসময়। নিশ্চয়ই আমাদের যেটা কিছু কিছু আমরা দেখেছি, লক্ষ্য করেছি কি পাস্ট ঘটনাগুলোতে কি আমাদেরকে আরও আমাদের প্রফেশনালিজম যেটা আছে সেটা বাড়াতে হবে, আমাদের রিলেশনটা আরও মজবুত করতে হবে, সো that মহিলারা কখনই এটা না ভাবেন কি থানায় গেলে কি আমি ইয়া আমাদের কোনো অফিসারের কাছে গেলে আমি সুরাহা পাবো কি না পাবো, এটা কোনো দ্বিধা ওদের মাথায় না থাকে, তার জন্য আমরাও চেষ্টা চালিয়ে যাব। অ্যান্ড এই ট্রাস্টটা ডেভেলপ করার জন্য যেটাই করার দরকার আছে সেটা আমরা করব।
তাদের জন্য আলাদা কোনো হেল্পলাইন নাম্বার, ধরুন 100 বা 111।
দেখুন, হেল্পলাইন নম্বর ডেফিনেটলি ইম্পর্টেন্ট আছে, সেটা আমরা সার্কুলেট করবো। প্রথমে আমরা হেল্পলাইন নম্বর ইস্যু করার আগে আমরা যে ব্যাক সিস্টেম আছে সেটাকে দুরস্ত করে তখন আমরা হেল্পলাইন করব। ডেফিনেটলি আমরা হেল্পলাইন নম্বর করব অ্যান্ড একটাই হেল্পলাইন করব, সো that হেল্পলাইনে যদি কোনো মহিলারা ফোন করেন তাহলে সেটা পরিষেবাটা পান ও দ্রুতভাবে পান।
छूने दूंगी, जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी मैं तुमको ना छूने दूंगी, जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी, छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी।